আকাশের অফিসে এসে শুভকে দেখে চমকে গেল আদি। শুভ অবাক হয়ে যায় আদিকে দেখে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিন এবং পুরোটা দেখুন। New line, new line. গল্পের শুরুতেই দেখা যাবে শুভ কানের দুলটি হাতে নিয়ে বের করে দেখে আর আদির কথাগুলোই মনে করতে থাকে। একদিন আদি যখন ঘুরতে গিয়েছিল সে দিনটা খুব সুন্দর ছিল। আদি বলেছিল, জায়গাটা তো খুব সুন্দর, তাই না? New line, new line. আদি তার বউয়ের জন্য কিছুর উপহার নিয়ে এসেছিল। এই বলে সে কানের দুলটা বের করে শুভকে পরিয়ে দেয়া। শুভ বলেছিল, বাহ, কানের দুলটা খুব সুন্দর। New line, new line. এরপর শুভ তার দিকে তাকিয়ে বলেছিল, আমি যখন থাকব তখন এই দুলগুলো দেখবে এবং আমার কথা মনে করবে। New line, new line. Shubh একটু রেগে গিয়ে বলেছিল, তুমি কোথায় যাবে? বিজনেসের কত কাজ আছে, ভাবতে হবে। New line. আদি তখন ক্ষুব্ধ হয়ে চলে যায় আর শুভ তার কথা ভেবে কষ্ট পায়। New line, new line. এদিকে আদি যেই জায়গায় ঘুরতে এসেছে সে জায়গাটা অদ্ভুতভাবে পরিচিত লাগছিল। মাথা ঘুরছিল তার। এমন সময় সে কিছু অদ্ভুত দেখল। একজন লোক এসে আদি হাতে ফুলের তরা ধরিয়ে দেয়া। আদি না নিলেও ফুলটি হাতে নেয়। New line, new line. আদি একটু এগিয়ে হাঁটতেই হঠাৎ সে দেখল একজন লোক একদম শুভর মতো। আদি তার পিছু পিছু যেতে থাকে। New line, new line. হঠাৎ একটি গাড়ি এসে দাঁড়ায়, সেটি ছিল আকাশ সেনের গাড়ি। আকাশ সেন এসে আদিকে ঠিকানার কথা জিজ্ঞেস করে এবং তারপর সে আদিকে তার সঙ্গে নিয়ে চলে যায়। New line, new line, new line. এদিকে কানের দুলটা পড়তে পড়তে ভেঙে যায়। আদি নিজে ভেঙে যাওয়া দুলটি মেরামত করে বলে, যাক, ঠিক হয়ে যাবে। New line, new line. এদিকে মোহনা আদিকে খুঁজতে তার রুমে আসে। রুমে না দেখে মোহনা অবাক হয়ে চিৎকার করে মাকে ডাকতে থাকে। মায়ের কাছে জানতে চায় আয়ান কোথায়। মা বলেন, ও তো ঘুমোচ্ছিল, তাই ডিস্টার্ব করিনি। New line, new line. এদিকে মোহনা চিন্তা করতে থাকে যে আয়ান কোথাও চলে গেছে এবং তিনি নিজের অজান্তেই খুব চিন্তিত হয়ে পড়েন। New line, new line, new line. Mohana তার মাকে বলল, আয়ান কোথাও চলে গেছে, আর যদি কিছু হয়ে যায় কে তার দেখাশোনা করবে? সে খুব চিন্তিত হয়ে যায়। তখন আকাশ সেন এসে বলেন, মোহনা, তুমি এতটা চিন্তিত কেন? তোমার বোনটা কার জন্য এত উদ্বিগ্ন? এরপর আকাশ সেন বলেন, আয়ান আমার গাড়ির সামনে পড়ে গিয়েছিল। আমি ওর কাছ থেকে ঠিকানা জানতে পারি এবং বুঝতে পারি যে সে সেই Ayan. New line, new line, new line. Mohana রেগে গিয়ে বললেন, তুমি তো জানো আমি কতবার বলেছি একা একা বাইরে যেও না। এরপর মোহনা হাতে কিছু নিয়ে আদিকে তাড়া করতে থাকে। New line, new line. আদি তার মাকে জড়িয়ে ধরে এবং দৌড়াতে থাকে। এদিকে মোহনা শান্ত হয়ে বলেন, ঠিক আছে, আর কিছু বলবো না। New line, new line, new line. Shubh কাজ করছিল। কাজ করতে করতে তার সামনে খাবার রেখেছিল, কিন্তু সে খাবার খায়নি। আকাশ সেন এসে বললেন, কখন খাবার দিয়েছি, তুমি তো খাচ্ছ না। New line, new line. Shubh বললেন, প্রজেক্টটি খুব সুন্দর, মনোযোগ দিয়ে কাজ করতে হবে। New line, new line, new line. এদিকে সেবন্তী এসে শুভকে খাবার খাওয়াতে থাকে। সবাই মজা করে হাসছিল।
সেবন্তী বলল, হিংসুটে কোথাকার, শুভ তোর সাথে হিংসা করছে। New line, new line. শুভ হাসতে হাসতে বলেন, আমাদের খাওয়াও। New line, new line. Akash Sen, Mohana, Adi ও তাদের মা সবাই বসে খাচ্ছে আর গল্প করছে। আকাশ সেন বলেন, শুভলক্ষীর মশলা সম্পর্কে অসাধারণ ধারণা আছে। New line, new line. Mohana আর তার মা অবাক হয়ে যান। আকাশ সেন হাসতে হাসতে বলেন, আজ প্রথমবার আমি দেখলাম একজন মেয়ে 10 মিনিটের বেশি শুধু এক ব্যক্তির কথা বলছে। New line, new line, new line. Adi শুভর নাম শুনে কিছুটা অস্থির হয়ে যান, তবে পরে সব ঠিক হয়ে যায়। আকাশ সেন শুভকে নিয়ে আরও কিছু কথা মনে করতে থাকেন এবং বলেন, তুমি অনেক বুদ্ধিমান, তোমার মধ্যে কিছু বিশেষ আছে। New line, new line. Mohana Sen মজা করে বলেন, এটাই তো আমি বলতে চাইছিলাম। সে খুব ভালো মশলা তৈরি করতে জানে, বিজনেস হ্যান্ডেল করতে জানে। New line, new line, new line. এদিকে শুভ কাজের প্রতি মনোযোগী ছিল এবং নিজের কাজে একেবারে ডুবেছিল। আকাশ এসে বলেন, আপনি এত মনোযোগ দিয়ে কাজ করছেন, চাটা তো খেতে ভুলে গিয়েছেন। New line, new line. Akash Sen অবাক হয়ে বলেন, আপনি শুধু না খেয়ে বুঝে ফেললেন যে মশলা কি ছিল। এদিকে আকাশ সেন শুভকে অফিসের কাজ বুঝিয়ে দেওয়ার জন্য তার ডেস্কে নিয়ে যান। শুভ সেখানে বসে তার নতুন কাজের প্রতি মনোযোগী হয়ে ওঠে। আকাশ সেন বলেন, তুমি যখন মনোযোগ দিয়ে কাজ করবে তখনই সাফল্য আসবে। New line. শুভ সবার প্রতি আস্থা রেখে বলেন, আমি জানি আমি কঠোর পরিশ্রম করব আর একদিন আমি সফল হব। New line, new line. Mohana Sen এসে দেখা করেন আকাশ সেন এবং শুভকে। তিনি হাসি দিয়ে বলেন, তোমরা এখানে খুব ভালো কাজ করছেন, তাই না? New line. আকাশ সেন উত্তেজিতভাবে বলেন, হ্যাঁ, আমি খুবই খুশি যে শুভ আমাদের দলের অংশ হতে যাচ্ছে। এই ছেলেটি অনেক মেধাবী, আর আমি নিশ্চিত সে অনেক কিছু অর্জন করবে। New line. শুভ একটু লাজুক হয়ে বলেন, ধন্যবাদ আকাশ, আমি শুধু আমার কাজ দিয়ে ভালো কিছু প্রমাণ করতে চাই। New line, new line. Mohana Sen মুচকি হেসে বলেন, তোমাদের মধ্যে কি একটা বিশেষ কিছু আছে, যেন সবাই তোমাদের প্রতি আকৃষ্ট হচ্ছে। New line. আকাশ সেন শ্লেষ সহকারে বলেন, এটা আসলে শুভের ধৈর্য এবং কাজের প্রতি নিষ্ঠা। তার মধ্যে কিছু বিশেষ আছে যা তাকে সাফল্য এনে দেবে। New line, new line. তবে ঠিক এই সময়ে মোহনা সেন কিছুটা গম্ভীর হয়ে বলেন, আমাদের সবাইকে মনে রাখতে হবে, সফলতা আসবে কঠোর পরিশ্রমের মাধ্যমে। কখনো কখনো এক একটা মুহূর্ত আমাদের জীবন বদলে দেয়, তবে সেটা যদি সাহসিকতার সঙ্গে এগিয়ে যায়। New line. শুভ চুপচাপ শুনতে থাকেন, মনে মনে শক্তির সাথে তার আগামী দিনের পরিকল্পনা করতে থাকেন। আদি একপাশে তাকিয়ে কিছুক্ষণ চুপ থাকে, তারপর অল্প একটু হাসে এবং বলেন, মোহনা, তোমার চিন্তা করার কিছু নেই, সবকিছু ঠিকঠাক আছে। আমি শুধু একটু ভেবে দেখছি, সবকিছু আস্তে আস্তে বুঝে নেব।
New line. মোহনা কিছুটা আশ্বস্ত হন, তবে তবুও তার মধ্যে অস্বস্তি রয়ে যায়। ঠিক আছে, তবে যদি কখনো কিছু মনে হয় আমি আছি তোমার পাশে, মনে রেখো। New line, new line. আদি একসাথে মাথা নাড়িয়ে বলেন, ধন্যবাদ মোহনা, আমি জানি তুমি সবসময় আমার জন্য আছো। New line. কিছু মনে হয়েছে? New line. শুভ কিছুটা চিন্তা করে বলেন, না, কিছু না, আমি শুধু কিছু ব্যাপার নিয়ে ভাবছিলাম। কিছুটা ব্যস্ততা লাগছে মনে হচ্ছে, তবে আমার সঠিক সময় আসবে। New line. আকাশ সেন হেসে বলেন, ঠিক বলেছ শুভ, আমাদের কাজের প্রতি মনোযোগী হতে হবে, আর সফলতা আসবে ঠিক সময়েই। তবে মনে রেখো, কোনো কিছু মনে হলে আমি তোমার পাশে আছি। New line, new line. শুভ একটু মনোযোগ দিয়ে কাজ করতে থাকে, কিন্তু তার চোখ মাঝে মাঝে আকাশ সেনের দিকে চলে যায়। আকাশ সেনের উৎসাহ এবং সহানুভূতির মধ্যে কিছু একটা ছিল যা তাকে নতুন উদ্যম দিয়ে সামনে এগিয়ে যেতে সাহায্য করছিল। New line. এদিকে মোহনা ও আকাশ সেন কিছুটা সময় একসাথে বসে গল্প করতে থাকেন। তাদের মাঝে হাস্যরস ও ভালোবাসার এক বিশেষ সম্পর্ক গড়ে ওঠে। New line, new line. Mohana বলেন, আকাশ, তুমি জানো, তোমার সহানুভূতি এবং সাহায্য ছাড়া শুভকে নিয়ে আমি এতটা চিন্তা করতাম, কিন্তু এখন মনে হচ্ছে শুভ সত্যিই একটি বড় কিছু করতে পারে। New line. আকাশ সেন মৃদু হাসি দিয়ে বলেন, হ্যাঁ, সে খুব মেধাবী এবং পরিশ্রমী। তবে আসল কথা হল, শুভর মধ্যে এক ধরনের সংকল্প রয়েছে যা তাকে সফল করবে। New line, new line. এদিকে আদির মনে আবারও কিছু চিন্তা ঘুরপাক খাচ্ছিল। সে অনুভব করে যে তার কিছু না কিছু ভুলে যাচ্ছে, কিন্তু তার মনে আর কোনো ভাবনা আসতে চায় না। তবে আকাশ সেন এবং শুভ তার পাশে থাকলে সবকিছু ঠিক হবে, এই বিশ্বাসে সে সান্ত্বনা পায়। শুভ হাসি দিয়ে বলেন, ধন্যবাদ আকাশ, আমি জানি যদি কাজের প্রতি মনোযোগী হই তবে সাফল্য অটুট হবে। New line, new line. এদিকে মোহনা আকাশ সেনের কথা শুনে আবারও বুঝতে পারেন যে আকাশ সেন শুধু তার ব্যবসায়ী দক্ষতার জন্য নয়, শুভকে আরও ভালোভাবে বুঝতে পারছেন। আকাশ সেন তার কথায় মাঝে মাঝে উকি দিয়ে বলছিলেন, শুভ সত্যিই একটি বড় নাম হতে পারে যদি সে তার কৌশল আর মনোযোগ ধরে রাখতে পারে। New line, new line. Mohana বলেন, তুমি ঠিক বলছ আকাশ, তবে শুভকে অনেক কিছু ভাবতে হবে। তার মনের গভীরে যা কিছু লুকানো তা বেরিয়ে আসা দরকার। তবে কি মনে হয়, আদি তাকে সত্যিই ফিরিয়ে আনতে পারবে? New line. আকাশ সেন এক চুমুক পানি খেয়ে বলেন, মোহনা, তুমি যা ভাবছ তা সম্ভব। তবে শুভ যদি সত্যিই তার পথ খুঁজে পায় তবে আদি তাকে মেনে নেবে, তবে সময়ের প্রয়োজন। New line, new line. এখানে আমরা কিছু টুইস্টের দিকে এগোচ্ছি যেখানে আদি, শুভ এবং আকাশ সেনের সম্পর্ক ও মনোভাব আরও গভীর হয়ে উঠছে। তাদের মধ্যে কি সত্যিই কোনো পরিবর্তন আসছে? আপনি কি মনে করেন?